হাজিনগরে পার্টির কর্মসূচিতে এসে বিজেপির বিধায়কের বিস্ফোরক মন্তব্য। রাজ্যবাসীর দুর্ভাগ্য যেরকমভাবে রাজ্যের শাসক দল রাজ্য চালাচ্ছে, কারণ প্রতিনিয়তই রাজ্যে মহিলারা সুরক্ষিত নন বলে দাবি করেন কালচিনি বিধানসভার বিজেপি বিধায়ক বিশাল লামা। তার পাশাপাশি বলেন, মহিলা মুখ্যমন্ত্রী তিনি নিজেও পুলিশ মন্ত্রী হিসেবে থাকা সত্ত্বেও শিশু ও নারীদের সুরক্ষা দিতে পারছেন না। পার্টির নির্ধারিত দুদিনের কর্মসূচিতে হাজিনগরে এসেছেন। এক একটি বিধানসভার জন্য দুদিনের প্রবাসের দায়িত্ব দিয়েছে বিভিন্ন বিধায়ক সহ এমপিদের। সেই সুবাদে তিনি নৈহাটি বিধানসভায় এসে বিজেপি কর্মীদের সঙ্গে বসে দেখে নিতে চাইছেন, সাংগঠনিক শক্তি দেখে নিতে চাইছেন বলে জানালেন বিধায়ক।
দেখেন, এটা আমাদের দুর্ভাগ্যজনক যে আমাদের রাজ্য এভাবে শাসন চলছে, যারা যেভাবে চালানো উচিত সেভাবে চালাইতে পারতেছে না। তাই আজকে মেয়েরা সুরক্ষিত নাই, এমন নাকি পুলিশ কর্মীদের মেয়েরাও ধর্ষিত হচ্ছে। এ থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে নাকি রাত্রি পরে নাকি মেয়েদেরকে একটু বাইরে যাওয়া কম করতে হবে, এরকম মানে ইরেসপন্সিবল একটা বক্তব্য একটা সিএমের মুখ থেকে শোভা দেয় না। আজকে এটা স্পষ্ট হয়েছে যে মুখ্যমন্ত্রী যিনি নিজেই পুলিশ মন্ত্রী, উনি আজকে আইন সামলাইতে পারতেছে না। আর আমাদের যে জনগণকে, বিশেষ করে নারী শিশু মহিলাদেরকে ওনারা সুরক্ষা দিতে পারতেছে না, এটা স্পষ্ট হয়ে গেছে। এটা আমাদের পার্টির একটা কর্মসূচি যে আমাদের যে জনপ্রতিনিধিরা আছে সবাইকে এক একটা বিধানসভাতে মানে প্রবাসের একটা দায়িত্ব দিয়েছে। সেই কর্মসূচিতে আমি এই নৈহাটি বিধানসভা আমার হয়েছে, তো আমি কালকে থেকে আমি নৈহাটি বিধানসভায় আছি। আর আমাদের যে অন্য বিধায়করা যারা আছেন, আমাদের যে কালিগরা, ওনারা নিজে নিজে হিসাবে ওনারা মানে প্রবাস করিয়েছেন। তাই আমাদের কালিগ মাননীয় বিধায়ক আমাদের পবন সিংজি, উনিও দুদিন আগে প্রবাসে ছিলেন এগরা বিধানসভায়। তো এইভাবে আমাদের এমপি এমএলএরা সবাইকে আমাদের পার্টি দায়িত্ব দিয়েছে যে দুদিনের প্রবাস তাদেরকে করতে হবে।
Bureau report, D Bangla news.